আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Shahin's Smart Study World নতুন একটি ভিডিওতে। আপনারা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 2025-26 শিক্ষাবর্ষে পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনাদের জন্য এই ভিডিওটা অনেকটাই মনোবল বৃদ্ধিকারক হতে পারে এবং আপনাদের আশা আকাঙ্ক্ষা আরও একটু বাড়িয়ে তুলবে আশা করি। প্রথমত আমি জাস্ট আলোচনা করব তিনটা বিষয় নিয়ে, যে তিনটা বিষয় আপনি যদি মাথায় রাখেন তাহলে দেখবেন যে চান্স প্রাপ্তিটা আপনার জন্য অনেকটাই ইজি হবে এবং এক্স্যাক্টলি এই তিনটা কারণেই কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অন্যান্য পাবলিক ভার্সিটির চেয়ে চান্স পাওয়াটা অনেক বেশি সহজ হয়। তো প্রথমত যে রিজনটা সেটা হচ্ছে যে এখানকার প্রশ্ন যদি আপনি বিগত সালের মোটামুটি 10 বছরের প্রশ্ন যদি আপনি একদম ব্যাখ্যা সহ সমাধান করে আসেন, ব্যাখ্যা সহ যদি আপনি পড়াশোনা করে আসেন, তাহলে কিন্তু আপনি মোটামুটি 30 to 35% even 40% প্রশ্ন কমন পেয়ে যাবেন। তো এই যে কমনের ব্যাপারটা, তার মানে এইখানে আপনার যে ব্যাপারটা দাঁড়াচ্ছে, আপনি একটা সুন্দর কোশ্চেন ব্যাংক হাতে নেবেন এবং এই কোশ্চেন ব্যাংকটা থেকে আপনি যদি একদম 10 বছরের প্রশ্ন সুন্দরভাবে সমাধান করে আসতে পারেন, এক্স্যাক্ট ব্যাখ্যা সহ চারটা অপশনের কেন এইটা হইল কেন ওই তিনটা হলো না, সেটার যদি আপনি ব্যাখ্যাটা সুন্দরভাবে পড়ে আসতে পারেন, তাহলে দেখবেন আপনার কাছে অনেকটা ইজি লাগবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা। এটা যে কোনো ইউনিটের ক্ষেত্রে A B C D যতগুলো ইউনিট আছে সবগুলোতে সেম কথাই প্রযোজ্য। এবং সেই সাথে আরেকটা কথা অ্যাড করবো আমি, সেটা হচ্ছে যে আপনি যে কোনো পাবলিক ভার্সিটিতেই পরীক্ষা দেন না কেন, অবশ্যই অবশ্যই অন্যান্য পাবলিক ভার্সিটির বিগত বছরের প্রশ্নগুলো এক নজরের জন্য হলেও দেখে আসবেন। এটা থেকে যেটা দেখা যায় যে মনে করেন রাজশাহী ভার্সিটিতে বিগত সালে যে প্রশ্ন এসেছিল সেটা এবার চট্টগ্রাম ভার্সিটিতেও আসতে পারে। চট্টগ্রামে যে প্রশ্নটা এসেছিল সেটা হয়তো চট্টগ্রামে রিপিট না হয়ে রাজশাহীতে রিপিট হতে পারে কিংবা ঢাকাতেও রিপিট হতে পারে। তার মানে আপনারা অবশ্যই অবশ্যই শুধু যে ভার্সিটিতে পরীক্ষা দিচ্ছেন একদম নির্দিষ্টভাবে ওই ভার্সিটির বিগত সালের প্রশ্নগুলোই সলভ করবেন না, বরং অন্যান্য ভার্সিটির প্রশ্নগুলো কিন্তু সলভ করে যাওয়া এটা আপনাদের বুদ্ধিমানের মতো কাজ হবে। এখন আপনি বলতে পারছেন না এক্স্যাক্টলি যে আপনার এখানেই চান্স হবে বা অন্য কোথাও হবে না, তাই না? সো এই জন্য আপনাদেরকে অবশ্যই অবশ্যই পড়াশোনা করে যেতে হবে। প্রায় সব ভার্সিটির প্রশ্ন পদ্ধতি সম্পর্কে আপনার আইডিয়া মাথায় রাখতে হবে। এবং বিশেষ করে চট্টগ্রাম ভার্সিটিতে বি এবং ডি ইউনিটে যারা পরীক্ষা দিবেন, মোটামুটি যারা বিতে পরীক্ষা দেয় তারা সবাই ডিতে পরীক্ষা দেয়। সো এখানে যে ব্যাপারটা দাঁড়ায়, আপনি ডিতে পরীক্ষা দিলেও বি ইউনিটের প্রশ্নগুলো দেখে যাবেন এবং বি ইউনিটে পরীক্ষা দিলেও ডি ইউনিটের প্রশ্নগুলো জাস্ট বাংলা, ইংলিশ, জিকে এগুলো একটু দেখে যাবেন। আর ডি ইউনিটে যারা পরীক্ষা দিবেন তাদেরকে আমি বলবো যে আপনারা আইকিউটা একটু ভালো করেন। একটু আইকিউটা ভালো করতে পারলেই কিন্তু আপনি ডি ইউনিটের মোটামুটি যতগুলো সাবজেক্ট আছে সবগুলোই পাওয়ার জন্য আপনি যোগ্যতা রাখবেন। তো এরপরে আমি এটা নিয়ে একটু কথা বলবো আপনাদের সাথে। And then negative marking. So যেটা দেখা যায় যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এখানে একটা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে আপনার বাংলা একটা পাস মার্কস নির্ধারণ করা হয়েছে যে আপনাকে এত পাইতে হবে, ইংলিশে এত পাইতে হবে, কিন্তু ওইখানে আপনি যতগুলো নেগেটিভ খাবেন আপনার ওই সাবজেক্ট থেকে কিন্তু সরাসরি বাদ দেওয়া হয় না, এটা অনেকেই জানে না। এবং অন্যান্য ভার্সিটিতে কিন্তু এটাই করা হয় যে আপনি বাংলায় মোট যত মার্কস আছে এবং যতগুলো নেগেটিভ খেয়েছেন বাংলা থেকেই সেটা নেগেটিভটা বাদ দেওয়া হয়। ঢাকা ভার্সিটিতেও সেম, রাজশাহীতেও সেম, তো অন্যান্য সব ভার্সিটিতেই মোটামুটি এই একই ব্যাপার প্রযোজ্য, কিন্তু চট্টগ্রাম ভার্সিটির ক্যালকুলেশনটা একটু ভিন্ন এবং এই কারণে কিন্তু অনেক স্টুডেন্ট এগিয়ে থাকে। আপনি হয়তোবা ইংলিশে ভালো করতে পারেন নাই, বাট বাংলা, এরপরে জিকে বা অন্যান্য সাবজেক্টে আপনি ভালো করছেন এবং মোটামুটি দেখা গেছে আপনার নেগেটিভ মার্কিংটা কাটা হবে কোথা থেকে? ওভারঅল আপনি কতগুলো মার্কস পেয়েছেন এবং কতগুলো নেগেটিভ খেয়েছেন, টোটাল মার্কস থেকে আপনার নেগেটিভটা বাদ দেওয়া হবে। এই দিক থেকে দেখা যায় যে আপনি একটা সাবজেক্টে মোটামুটি যদি ওইটা থেকেই আপনার নেগেটিভগুলো বাদ দেওয়া হইতো তাহলে আপনি ফেল করতেন, আপনি চান্স পাইতেন না, কিন্তু আপনি চান্স পেয়ে যান। তো এটা আপনারা দেখবেন যে যে সাবজেক্টে খুবই ভালো সেই সাবজেক্টে আপনি ভালো করেন, বাট যদি আপনি খুব বেশি নেগেটিভ না খান তাহলে কিন্তু আপনার চান্সটা আসলেই হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। তো এটা হচ্ছে আপনার একটা রিজন হতে পারে। অ্যান্ড থার্ড যেটা আমি বলবো সেটা হচ্ছে আপনাকে এখানকার যে রেজাল্ট হয় যখন, এটা হচ্ছে আপনার শিফট ওয়াইজ হয় না। আপনি যদি দেখেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কথা যদি আমি বলি, ওখানে আপনার first shift, second shift, third shift এইভাবে শিফট ওয়াইজ আপনাদের স্টুডেন্ট নিয়ে নিচ্ছে। তার মানে কোথাও কম কোথাও বেশি, ক্যালকুলেশন কীভাবে ওরা নিচ্ছে, কোন স্ট্যান্ডার্ড ফলো করে, এটাও আসলে অনেক স্টুডেন্ট বুঝতে পারে না। যে এখানে বলে যে প্রশ্ন কঠিন হয়েছে এই শিফটে, ওই শিফটে প্রশ্ন সহজ হয়েছে, বাট চট্টগ্রামে এখন যদি ওইভাবে শিফট ওয়াইজ হয় না, কারণ আপনার ঢাকাতে রাজশাহীতে পরীক্ষা হচ্ছে, তো সেই জন্য তারপরেও আপনার এখানে কি হয়, যখন শিফট ওয়াইজও ছিল তখনও একসাথে সবগুলো আপনার কোন শিফট হয় হোক, আপনি কোথায় পরীক্ষা দেন দেন, তো সব মিলে আপনার কিন্তু একটা কম্বাইন্ড রেজাল্ট হয়ে যায়। তো সবগুলো একসাথে করে জাতীয় মেধা নির্ধারণ করা হয় যে আপনি আসলে কততম হয়েছেন। তো এটা কিন্তু এখানকার একটা স্পেশাল ফ্যাসিলিটিস। তো অন্যান্য ভার্সিটিতে যেটা দেখা যায় এবং রাজশাহীতেও সেম কথা যে আপনার ওই শিফট ওয়াইজ নিয়ে নিচ্ছে, তো এক শিফট থেকে মোটামুটি প্রশ্ন সহজ হয়, এক শিফটে প্রশ্ন কঠিন হয়, এটার উপর আরেকটা হচ্ছে স্টুডেন্টদের কনফ্লিক্ট থেকে যায়। তো এটা কিন্তু আপনার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বেশ এটা হচ্ছে একটা নিউট্রাল পজিশনে আছে। তো মোটামুটি আপনাদের এই তিনটা কারণে হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা পদ্ধতি অনেকটাই সহজ হয় এবং হচ্ছে স্টুডেন্টরা আসলে রিল্যাক্সে পরীক্ষাও দিতে পারে, চান্সও পেতে পারে। এবং সেই সাথে আমি বলবো যে আপনারা বি এবং ডি ইউনিটে যারা যারা হচ্ছে আবেদন করছেন কিংবা পরীক্ষা দিবেন, আপনারা অবশ্যই অবশ্যই ডি ইউনিটটাকে বেশি ফোকাস করবেন এবং আইকিউটাকে একটু বেশি ফোকাস করবেন। তাহলে আপনারা এখানে কোন সাবজেক্টে সেশন জট আছে, তারপরে কোনটা পড়া ভালো হবে, এই প্রশ্ন আপনাদের করতে হবে না। বি ইউনিটের চেয়ে কোনো সাবজেক্টই খারাপ না, বাট বি ইউনিটে কিছু কিছু সাবজেক্টে আপনারা কিন্তু সেশন জট পেয়ে যাবেন, কিন্তু আপনি তুলনামূলকভাবে ডি ইউনিটে তুলনামূলকভাবে বলা লাগে না, বাট অ্যানথ্রোপোলজি বাদ দিয়ে বাকি কোনো ডিপার্টমেন্টে আপনার মনে হয় না যে কোনো সেশন জট আছে, এবং আস্তে আস্তে কিন্তু সেশন জটটা মোটামুটি সবাই কমিয়ে নিয়ে আসতেছেন। আর এক্সাম সেন্টার আমি একটু বলি, যাদের প্রয়োজন আছে আপনারা একটু দেখে যান, আর যাদের প্রয়োজন নেই তারা একটু স্কিপ করতে পারেন। আপনাদের এখন আমি একটু বলবো এই ভিডিওতে যে এক্সাম সেন্টার আপনারা কোথায় দিলে ভালো হবে, আর হচ্ছে আপনি ঢাকা থেকে বিশেষ করে চট্টগ্রামে আসবেন কিভাবে। ওকে, সো এক্সাম সেন্টারের যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনি আপনার নিকটস্থ যেটা হবে সেটাতেই আপনি দেন, আপনাকে চট্টগ্রামে এসেই পরীক্ষা দিয়ে যেতে হবে এমন কোনো কথা নেই। সো আপনি চাইলে যারা হচ্ছে চট্টগ্রাম এদিকের বা দক্ষিণবঙ্গের কিংবা ঢাকা থেকেও অনেকে চট্টগ্রামে আসে পরীক্ষা দেওয়ার জন্য, যে অ্যাটলিস্ট আমরা ক্যাম্পাসটা দেখে আসি, আপনারা করতে পারেন। এবং আপনারা এখানে থাকার জন্য যদি বলেন কোনো সমস্যা নেই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পুরো 64 জেলারই এবং অনেক উপজেলারও অ্যাসোসিয়েশন আছে। সো আপনারা সেই অ্যাসোসিয়েশনে যদি একটু যোগাযোগ করেন তাহলেই আপনারা আপনার এলাকার ভাই বোন তাদেরকে আপনারা পেয়ে যাবেন এবং সুন্দরভাবে এখানে থাকতে পারবেন। এবং সেই সাথে আপনি ঢাকা থেকে আসবেন কিভাবে? আর উত্তরবঙ্গে যারা আছেন আপনারা চাইলে কিন্তু রাজশাহীতে আপনারা আপনার সেন্টার দিতে পারেন, কিংবা ঢাকায় যারা থাকবেন অন্যান্য ভার্সিটির পরীক্ষার আপনার হচ্ছে ডেটগুলোর উপর ভিত্তি করে আপনারা সেটা সিলেক্ট করে দিবেন, তাহলেই বরং আপনাদের জন্য ভালো হবে। আর সেই সাথে আমি যদি বলি আপনারা আসবেন কিভাবে চট্টগ্রামে যারা আসবেন, সো ঢাকা থেকে আসা খুবই সহজ। আপনারা ট্রেনে আসতে পারেন রিল্যাক্সে, কারণ ট্রেন এখন আছে এখানে মোটামুটি 4টা তো একদম নন স্টপ ট্রেনই পাবেন। এখানে আপনার সুবর্ণ, সোনার বাংলা, তারপরে হচ্ছে আমাদের তুর্নাও আছে রাতে। সো তুর্না যদিও নন স্টপ না, বাট খুবই ভালো সার্ভিস। পাশাপাশি হচ্ছে কক্সবাজার এক্সপ্রেস এবং পর্যটক এক্সপ্রেস দুটাই হচ্ছে নন স্টপ। তো আপনারা রিল্যাক্সে আসতে পারেন, এসে হচ্ছে পরীক্ষা দিতে পারেন। রাতে যদি ট্রেনে ওঠেন ঢাকা থেকে, আপনি সকালে এসে সুন্দরভাবে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। ইভেন আপনি হচ্ছে বাসে আসতে পারেন, বাসে আসার জন্য আপনার জন্য অনেক ইজি। সো ঢাকা থেকে উঠলেন, ওঠার পরে এখানে ভাটিয়ারিতে আসতে পারেন, এরপরে হচ্ছে এখানে নামতে পারেন, দামপাড়ায় নামতে পারেন, ব্যাস ওখান থেকে আপনারা একটা সিএনজি নিয়ে কিংবা বাসে করেও হচ্ছে আসতে পারবেন। সো এইভাবে আসার অনেক সুযোগ আছে। আর যারা হচ্ছে ট্রেনে আসবেন, নিউ মার্কেটে সরাসরি দেখবেন যে শাটল ট্রেন আসছে, সো শাটল ট্রেনে উঠবেন, শাটল ট্রেনে উঠে একদম লাস্ট স্টপেজ যেটা, সেটাই হচ্ছে চট্টগ্রাম ভার্সিটি। আপনারা রিল্যাক্সে চলে আসবেন, তবে একটু পকেট সাবধান রাখবেন, যদিও এখন বহিরাগতকে ওইভাবে আসলে উঠতে দেওয়া হয় না, তো এটা নিয়ে পেইন নেওয়ার কিছু নাই। আর মোটামুটি হচ্ছে আপনারা ট্রেনে আসলে এভাবে আসতে পারেন, অথবা যদি আপনি ট্রেনে আসছেন কিন্তু এরপরে শাটল পাচ্ছেন না কিংবা শাটলে আসলে লেট হবে, তো তখন আপনি হচ্ছে বাই রোডে আসতে পারবেন। জাস্ট দ্রুত যান আছে আমাদের, একদম সরাসরি ক্যাম্পাসে নিয়ে আসে। সো দ্রুত যানে উঠলেন, এরপরে ক্যাম্পাসে চলে আসলেন। সো আপনারা অবশ্যই অবশ্যই আমি যা বললাম আপনারা একটু মাথায় রাখেন, এবং এখন আপনাদের হাতে 20-22 দিন যা আছে না কেন, আপনারা রিল্যাক্সে নতুন কোনো টপিকে হাত না দিয়ে সরাসরি শুধু একটা প্রশ্ন ব্যাংক হাতে নিয়ে বিগত সালের প্রশ্নগুলো সব ব্যাখ্যা সহ সুন্দরভাবে পড়ে নেন, তাহলেই বরং আপনাদের জন্য অনেকটাই উপকার হবে এবং আপনারা নিশ্চিন্তে চান্স পাবেন ইনশাল্লাহ। আপনাদের কোয়েশ্চেন প্যাটার্ন জানাটা খুবই জরুরি। এটা যেহেতু অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো হচ্ছে আমাদের কোয়েশ্চেন প্যাটার্নটা ওইভাবে হয় না, তো সেই দিক থেকে আপনারা অবশ্যই অবশ্যই এখন আপনার কাজ হবে ওইটাই, বারবার ওই প্রশ্নগুলাই দেখে আসা, তাহলেই বরং আপনারা সুন্দরভাবে পরীক্ষাটা দিতে পারবেন। ধন্যবাদ, এবং যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আপনারা চান্স পান, দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।